হুম
এটা কি হলো? এটা কি হলো বলো?
ব্যাংকে।
হুম, তারপর কি হলো? হাত দাও।
হুম ফুল।
হুম,
হুম
ওখানে গেছো কেন? এটা তো শেষ হয়নি। এবার বলো এটা কি?
হুম বাবু।
হ্যাঁ, বাবুর সাথে আরেকটা কি?
ওদি বাবু ই বাবু।
হ্যাঁ, বাবু। বাবু কি নিয়ে আছে? ছাতা।
ছাতা।
হ্যাঁ, এটা।
বাবু এই ছাতা নিয়ে।
হুম, এটা ফল।
হুম ফুল।
এটা আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
হুম, এটা কি?
হুম
এটাও ফল।
এটা ফল।
হুম, তারপর কে এটা? এটা নানু।
নানু।
হুম হুম,
ওদি নানু মই দোতি।
হ্যাঁ, এটা কি? এটা?
হুম পাখি।
হুম, এটা?
হুম পাখি।
এটা ফল।
ফল।
এটা?
হুম ফুল।
হুম, এটা
হুম দিয়া।
হরিণ।
হুম হুম
এটা তাল।
তাই।
এটা
হুম বি কেন বি বে।
কি? এটা
হুম ওদি খেনাই না ওদি খেনাই বেতে।
ব্যাগ। ব্যাগ, হ্যাঁ ব্যাগ।
বেত বেত।
এটা Good girl.
হুম পাখি।
হুম, এখন এটা হাত দাও।
হুম হুম গাছ।
গাছ। এটা
হুম
সুন্দর করে বসতে হবে, পা ঠিক করে বসো। এটা হয়নি তো, বসা হয়নি। দেখি পা কোথায়?
নাই পাই।
হ্যাঁ, এই যে দেখি, এটা তোলো। হুম, গুড। হাত দাও, হাত দাও, সুন্দর করে হাত দাও। এটা কি?
হুম
নৌকা।
নৌকা।
এটা কি?
হুম পাখি।
এটা?
হুম ফুল।
হুম,
হুম
হ্যাঁ, জুস। বলো, জোরে করে বলো। কি এটা?
হুম জুস।
জুস। এটা
হুম পালু।
ভাল্লুক। হ্যাঁ, গুড গার্ল। এটা?
হুম
এটা কে বলো?
মুরগি।
Good girl. এটা
হুম ওদি মামা মেবা ইয়োশি বি বি এটাই।
মামামের রোজ। আবিও, হ্যাঁ আবিও করছে।
হ্যাঁ দিতে দুধ।
হ্যাঁ, মাম্মাম আর রোজ, তাই না? এরকম একটা বাবু আর একটা মাম্মাম।
হ্যাঁ হ্যাঁ দিতে তাই A baby, me mama babu baby.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি?
হাঁস,
হাঁস। হ্যাঁ, এটা লিচু।
শিশু, হুম ফুল, হুম
এটা? হ্যাঁ, এটা এটা কি? ভালো করে দেখো, হাত ছড়াও, দেখো।
এটা একটা হুম গো, হুম
গরু। এটা সিংহ।
ছাগল, হুম হাঁস, হুম ওপরে গাছ, হুম গুই, হুম ওদি দিদাটা নেনে,
এটা এটা গাছ। হ্যাঁ, আচ্ছা, এটা গুড গার্ল। এটা? হ্যাঁ, এটা একটা নান নান। হ্যাঁ, এটা চায় খাচ্ছে।
হ্যাঁ নেনে ছাই খাই, হ্যাঁ দিদাতে মই টাকা এবি, হ্যাঁ দিতে টুকি নাই, হ্যাঁ
হ্যাঁ, তাই তো, চা খাচ্ছে। এরম করে তাকাচ্ছে। চোখ নাই। হ্যাঁ, চোখ ছোট, অনেক বুড়ি হয়ে গেছে তো এই জন্য চোখ ছোট হয়ে গেছে। আচ্ছা, এটা কি?
হুম বেলা,
মালা। হ্যাঁ, এটা
হুম মাম, ও দিতে মই ছাই,
এটা মশা।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে কামড় দিয়েছে তোমার। আচ্ছা, বলো দুষ্ট মশা, তুমি আমাকে আর কামড় দিবা না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কামাই
তা এটা কি? <laughs> এটা কি মশা? মশাক জাদুকর দিলা? ওকে, নাও।
না দিতে তো এটা সবাই দাদু, হ্যাঁ
হ্যাঁ, সুপার জাদু নাও। এটা কি? হ্যাঁ, সুপার জাদু হয়ে গেছে, মশা আর আসবে না। হয়েছে, সি, আর যেতে হবে না এখন, না পড়া সোর বসেটি। হ্যাঁ, তারপর এটা কি? এটা কি? এটা
ওদি আবার, হ্যাঁ দিদা বাবু বি মামা বি এ বি বি বাবু you মাই দাও বি, হ্যাঁ দিতে, হ্যাঁ দিতে কান্না ওদি গুই গুই বি এটা বুই গুই বি মাম গুই বি
কান্না করছে। হ্যাঁ, পিটন দিছে। মা যাও এরম বলছে, সেজন্য কান্না করছে। হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এটা কি? এটা কি?
সাত এটা গুই ও থেকে পাই
চাঁদ। Good girl. চাঁদ দেখে এখন ঘুমো, এখন ঘুমোতে যাবে না, আগে পড়া লাগবে। এদিকে এদিকে পরে চাঁদ দেখে আমরা পরে ঘুমাবো। হ্যাঁ, এখন এটা বলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় আট নয় দশ।
Good girl. ইয়ে, আচ্ছা, এখন এটা পড়বো।
ইয়ে!
বলো সরেও, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ।
ছয় ছ অসই দিগই অসু দিগু ই এ ওই অ ও।
Good girl.
আচ্ছা, এটা পড়বো, বলো A B C D E F G, বলো G H I J K L M N
A B C D E F D H I J K L M N O P Q R S T U V W X Y K
O P Q R S T U V W X Y Z. Good girl.
Kenna.
হ্যাঁ খেল। এখন এটা বলো, এটা কি?
Mm, apple.
হ্যাঁ, এটা
Mm, boy.
এটা এটা এটা,
Meow. Mm, cuckoo. দিয়ে ডিম চিলি।
হ্যাঁ, এটা কি?
Mm, ছেলে
শিয়াল। এটা
mm, আগুন।
আঙ্গুর। হ্যাঁ, এটা আমরা।
Mm, আম্মা।
এটা এটা কি?
আসি।
Good girl. এটা
Mm, নয় জুস।
গুড। এটা
Mm, ওদু পরে ও দিদাই বলিবি
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। আল্লাহ রে।
ও দেবী নয় খাতাই নেই।
হ্যাঁ হ্যাঁ, প্লেনের মতো, ওটা ঘুড়ি, ওটা ঘুড়ি আর এটা প্লেন কাগজের। ওকে, ওটাও বানিয়ে দেবো না। ওকে, আসো আসো, বুঝছি আমি। হ্যাঁ আসো।
এটা নো নো চিলি
হ্যাঁ, ওটা কি? নৌয়া না, এটা নৌকা। হ্যাঁ, এটাও বানিয়ে দিয়েছি।
নৌকা।
এটা এগুলো পরে খেলবো আমরা, এগুলো পরে খেলবো, এখানে থাক। আচ্ছা, আগে পড়ি এটা।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, ছু ছু ছু, আসো। হ্যাঁ, ওকে, ফাইন, গুড গার্ল, আসো।
ছা
তারপর এটা
হুম বা চিগুন।
সিংহ। হ্যাঁ, এটা
হুম
আম আর জুস।
আম দিস.
এটা
হুম বাবা মামি।
হ্যাঁ, বাবু মাম ধরছে। এটা
হুম
<laughs> পেঁচা।
আচ্ছা কু
ও পেঁচা এরকম করে। ও গুড গার্ল। হ্যাঁ, এটা
হুম পাখি।
গুড। এটা
হুম অক্ষয় মাম্মাম তো তোকে বিষয়।
তাই তো, চোখে এটা চোখে এরকম করে দিছো কেন তুমি পেন দিয়া? It's okay. আচ্ছা, এটা কি?
হুম নানান।
আচ্ছা, এটা হ্যাঁ খরগোশ।
হুম খরগোশ।
এটা
হুম ফুল।
হ্যাঁ, এটা
হুম তোহা
ওটা কি? ও আচ্ছা, আহ টমেটো বড়ে মজাদার, আহা টমেটো বড়ে মজাদার, আ টমেটো বড়ে মজাদার। আচ্ছা হ্যাঁ হয়েছে, আসো আসো। তাহলে এটা কি হলো? টমেটো। হ্যাঁ, এটা ছাতা, এটা
হুম টাটা। হুম আলু আলু
হ্যাঁ আলু। কি বলছো? আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে আলু।
ছয় আলু
কি হয়েছে? কি আলু?
আলু
আলু নিয়েও একটা গান আছে, আমি তো ভুলে গেছি। ও, आलू का चालू बेटा कहाँ गए थे, बैंगन के टोकरे में सो रहे थे, बैंगन ने लात मारी रो रहे थे, मम्मा ने प्यार किया हंस रहे थे। ওকে ফাইন, আসো। ওকে হয়ে গেছে। আচ্ছা তারপরে কি, এটা কি?
হুম
পাখি।
Becky.
Good girl, আসো। তারপর এটা
হুম
সুন্দর করে বসো।
হুম
খেলনা।
খেলনা।
হুম, এটা
তিন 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 ওরে কাটনে ফোনে না দিন তিন তিন
হ্যাঁ টিন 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 হয়, হ্যাঁ তাই তো, হ্যাঁ। তারপর এটা কি? হ্যাঁ কার্টুনের ফোনেও আছে টিন টিন টিন।
দিন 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 দিন
ওকে, বাহ সুন্দর তো। হ্যাঁ তারপর এটা, এটা কি?
খেলনা।
হ্যাঁ এটা
হুম সিগুন।
সিংহ। হ্যাঁ
হুম I
এটা কি?
বাক।
বাঘ। Good girl.
হুম মাকি বি।
এটা মানকি। হ্যাঁ মানকি কিরকম করে ওরকম করে। ওকে হ্যাঁ শেষ, আজকে পড়া শেষ। যাও এখন বই রেখে দাও। ওকে বাই বাই, ছুটি।
হুম বাই ছুটি, বাই।
হ্যাঁ।